আব্বা।
ছ্যাপ দিবি কে? দোয়া কালেমা করে ফু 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 দিবি কোন?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি।
ভাই নির্বাচনে দাঁড়াইছি জানেনই তো, দোয়া করেন আর অবশ্যই ভোটটা দিয়ে নেন।
ঠিক আছে, সমস্যা নেই, অবশ্যই।
কিরে তোরা যে পিস পিস খালি হাঁটিই চলছিস, সামনে যে দোকানপাট, এলাকার লোকজনকে জানান দিতে হবিলা যে আমরা আইছি, খালি হাঁটতে চাও, চা নেওয়ার সময় তো পকা পক সেই লাও। স্লোগান দে।
নেতা কি আছে রে? এক বড় না দুই বড়?
কি করলু কি করলু তোরা? আমি নির্বাচনে দাঁড়াইছি, এসব ভাষা ইউজ করলে এখন হবি, ভালো ভাষা ইউজ কর। চল সামনে আগা, স্লোগান ভালো করি দে। আসসালামু আলাইকুম বড় ভাই, ওই নির্বাচনে দাঁড়াইছি, দোয়া করেন আর ভোটটা দিয়েন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, খাওয়ালের মাথায় হাত দেওয়া লাগে বেটা ভোটটা।
বেটা দোয়া করে। এই দোকান ফেলাতে আসলাম, খালি চা খাওয়ার দান্দা, কোনো খেয়াল নাই। সামনে চলো দোকান।
চলো চলো, এই সবাই আসো।
আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই নির্বাচনে দাঁড়াইছি জানেনই তো।
ভাই আপনি তো খালি একাই করছেন, আমার একটু কবির দেন।
ও তাই তুই কর
ভাই বড় ভাই নেতা এলাকারই সালবল চেনেননি তো।
ও আগেও চাঁদাবাজি করতে, নির্বাচনের পরে বড় সড়ো করে চাঁদাবাজি করবি, এই জন্যই সব দল বাইতে ভোট চাইতে আইসা। আচ্ছা থাকবো না তোমার সাথে।
ভাই আপনি কোন, আপনি কোন?
ভাই, ওই আমরা এখন ভালো হয়ে গেছি, আবার ভেষভুষ দেই বোঝেন না, পাঞ্জাবে গায়ে দিছি ভাই।
ও এখন কয় ওয়াক্ত নামাজ কালাম পড়তেছেন আল্লাহ জানে।
হ্যাঁ ভাই দোয়া করেন ভাই, দোয়া করেন, ভোট দেন বা না দেন আমার জন্য দোয়া করেন।
যাক, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ এ চলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই চলো চলো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলসি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা জানেনই তো ওই সামনে নির্বাচন, আমি তো দাঁড়া পড়েছি, ওই ভোটটা দিয়েন আর মাথায় একটু দোয়া দেন আর একটু স্যাপ দিয়ে দেন।
হ্যাঁ সামনে নির্বাচন।
কি কন ভাই, ছ্যাপ দিবি কে? দোয়া কালেমা করে ফু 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 দিবি কোন?
ওই কাকা যাই হোক, ওই মেলা সময় ধরে ভোট চাই বেড়াচ্ছি তো মুখে জড়তা হয়ে গেছে, ওই ফু দেওয়ার কথা কব কই ফেলাইছি স্যাপ দিয়ে। যাই হোক দোয়া করেন।
আচ্ছা বেটা, সমস্যা নাই তো।
বাবা হাত তোমার। আচ্ছা এটা তো আমার একটা কথা ছিলি, আমি তো ধরো দিন মজুরি কাম করি, এখন দিন আনি দিন খাই, পেট চলানি বড় মুশকিল।
হ্যাঁ কাকা কোন?
এখন নির্বাচনের দিন যদি আমি ভোটটা দিবে যাই, আমার ধরো একদিন কাম করা বন্ধ যাবে নি।
অবশ্যই অবশ্যই,
এখন ধরো বাড়িতে একটা ছাওয়াল আছে, বউটা আছে, এখন তাদের তো একটা খরচ আছে, আবার নির্বাচনের দিনও একটা খরচ আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো তুমি এক কাম করে তুমি হচ্ছে গিয়ে আমরা তিনজনে মিলি পনেরোশো টাকা দিয়ে তাই ভোটটা আমি দিয়ে আসবো।
কি কয়, আজ পনেরোটা দিন ছাল পালে খালি তোরে লি ঘুরতেছি, খালি চা বাদে কিছু খায়, দেখ তো মুখটা শুয়ে গেছে। আবার কাকা তিনটি ভোটেরও বিষয়, কিরে করবো?
বড় ভাই, এখন পনেরোশো টাকা তিন দি ভোটের ব্যাপার বোঝেন নাই। ভোটের পর তো মনে করেন কাগজপাতি বানাবে যাবেই নি, সেখন মনে করেন পনেরোশো জায়গা পনেরো হাজার কবদি দেবো নি। এখন দি দেন, সমস্যা নাই, আমরা নাই।
এ তাহলে তুই দিয়ে আয়। এ আয় কাকা, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা বেটা,
ভোটটা দিয়েন।
আচ্ছা আচ্ছা বেটা, তুমি টেনশন করো না, টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ আব্বা।